নমস্কার বন্ধুরা, MJ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি একটা রেসিপি করেছি, দেখুন কেমন হয়েছে রেসিপিটা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো একটা রেসিপি, কম মশলার, খেতেও সুস্বাদু। দেখুন ছোট ছোট চিংড়িগুলোকে আমি বেছে নিচ্ছি। ছোট চিংড়ি হলেও বেছে নিলে ভালো হয়, ভাজার পর নয়তো গায়ের যে ছিলকাটা না ফেললে শক্ত হয়ে যায়, তো সবজিটাতে অত সেন্ট বেরোয় না চিংড়ি, তাই আমি বেছেই করি। দুটো ঝিঙে নিয়েছি দেখুন, আর দুটো আলু, এটা দিয়েই আমি চিংড়ি মাছের রেসিপিটা করব। আলুগুলো বেছে নেব, ছিলকাটা ছাড়িয়ে নেব, এভাবে পিস করে নেব। এবারে ঝিঙেটাকে এবার কেটে নেব, দুফালা করে ঝিঙাটা কেটে নেব। এঁচোড় চিংড়ি, পটল চিংড়ি সবাই খেয়ে থাকেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। ঝিঙে চিংড়িটা একবার করে বাড়িতে খেয়ে দেখবেন, আলু ঝিঙে দিয়ে কুচা চিংড়ি। গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো দেখুন বেছে নিয়েছি, পুরো চিংড়ি তেলে ছেড়ে দিলাম। চিংড়িটাকে একটু ভেজে নেব, হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এটাকে হালকা ভেজে নেব, খুব মচমচা করে ভাজবো না। চিংড়িটা আমার প্রায় ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আলুগুলো দিয়ে দিব এর মধ্যে। চিংড়ির সঙ্গে আলুটাকে একটু ভেজে নেব। এবার ঝিঙেটা দিয়ে দিব। ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়িটাকে নেড়ে চেড়ে, ঝিঙের গায়ে জল থাকে, একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে পাকা কাঁচা লঙ্কা মিলিয়ে আমি 8টার মতো লঙ্কা চিড়ে দিয়েছি। ঝিঙেতে শুকনো লঙ্কার গুঁড়োটা অত খাটে না, তাই এখানে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করলাম। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য। এটাকে নেড়ে চেড়ে এবার একটু সময় নাড়বো। এটাকে নেড়ে চেড়ে একটা চাপা ঢাকা দিয়ে দেবো, জল দেবো না, যেহেতু ঝিঙে জল আছে সেই জলটাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকাটা তুলে নিয়েছি, গ্যাসটা সিম করে আমি 2 মিনিট 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন পুরো আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে যে গায়ের যে জলটা আছে জলটাকে মেরে নেব, ঢাকা দেব না, গ্যাসটা বাড়িয়ে এটাকে নাড়বো। তেল ছেড়ে দিয়েছে, এবারে আমি জলটা দিয়ে দিলাম, যতটা ঝোল করব। এটা মাখা মাখাই ভালো লাগে, খুব ঝোল ভালো লাগে না। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
খুব ভালো লাগে এই রেসিপিটা গরম ভাতে। এবারে আমি এটাকে তুলে নেব। সেই কড়াইটাতে এই চিংড়িটাকে সাম্বারা দিব। এই যে শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ সাদা গোটা জিরে দিয়ে এটাকে আমি সাম্বার দেব। কিছুক্ষণ নাড়বো এটাকে। দেখুন, আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, জলটা পুরো টেনে নিয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।